নমস্কার, আমি চামেলি মণ্ডল। চামেলি মণ্ডল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বিশিষ্ট সাহিত্যিক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ঘর সংসার গল্পটি পড়ে শোনাবো আপনাদের। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প ঘর সংসার। দুটো স্টপেজ আগে থেকে চেষ্টা করে পাদানির কাছাকাছি পৌঁছনো গেছে, কিন্তু থামতে না থামতে এক দঙ্গল লোক হুড়োমস্তি উঠে পড়ল এবং তারপর যা হয়, নামতে দিন, নামতে দিন, আহ সরুন না, নেমে দাঁড়ান, কন্ডাক্টর। ভীতু গলায় পিছনে একদম ফাঁকা গাড়ির খবর জানিয়েও কাজ হলো না। সুতপার সামনে মুখোমুখি একটা গুঁফো লোক, ইয়া বড় জুলপি, বিশাল পাঁচিলের মাথায় দুটো চোখ খোদাই করা হয়েছে যেন। সুতপা যেতে দিন নামব বললেও সেই চক্ষুষ্মান প্রকাণ্ড পাঁচিল একটুও চঞ্চল হল না। এদিকে পিছন থেকে কে ভরাট আকাশবাণীর গলায় বলে চলেছে, আহ ভদ্রমহিলাকে নামতে দিন না, এ কি অভদ্রতা! ও মশাই শুনছেন? কি আশ্চর্য! আরে আপনিও একটু ঠেলুন না, সোজা আঙুলে ঘি ওঠে না, ঠেলুন ঠেলুন। সুতপা পিছু ফিরে লোকটাকে দেখে নিল এবং একটু হাসল। সরছে না যে, কি করব? পিছনের কণ্ঠ ধমক দিল, তাহলে আগ বাড়িয়ে নামতে যান কেন? মহিলাদের এই এক বদ অভ্যেস, নিজেরাও নামতে পারবে না, কাউকে নামতেও দেবেন না। সুতপার রাগ হলো, একটু সরবার চেষ্টা করে বলল, নিন আপনি চেষ্টা করুন না দেখি। এক ইঞ্চি জায়গা নেই যে উনি সুতপার সামনে এসে লড়াইটা দেবেন। চেষ্টা করে অগত্যা হাসতে দেখা গেল ভদ্রলোককে। না, অসম্ভব। কন্ডাক্টর শাসাতে শুরু করেছে ততক্ষণে, ঘণ্টা দিচ্ছি। সুতপা আচমকা পিছনে জোর চাপ টের পেল। তারপর কি হলো কে জানে, সে দেখল কখন যেন শূন্যে ঝাঁপ দিয়ে ফুটপাথে এসে পড়েছে।
বাসটা চলে গেল ধুঁয়ো ছেড়ে। তার পাশেই সেই ভদ্রলোক পোশাক ঝাড়ছে রুমাল দিয়ে, বকবক করছে আপন মনে। সুতপাকে তাকাতে দেখে সে হাসল। দেখলেন, সোজা আঙুলে ঘি ওঠে না, এ না হলে মোটেও নামা যেত না। উহ, আমার হাড়গোড় ব্যথা হয়ে গেছে। সুতপার রাগ হয়েছিল, কি বিচ্ছিরি চাপটানা গেল পিঠের দিকে। কিন্তু এবার রাগের বদলে হয়তো কিছু কৃতজ্ঞতা প্রকাশ জরুরি হয়ে পড়ল। সে পাল্টা হেসে বলল, আমারও, তবে আপিসের ছুটির সময় তো, আজকে বরং ভিড়টা কমই। সেই সামনের লোকটা বদমাইশি করছিল, তা না হলে। ওপক্ষ ঘুষি পাকিয়ে বলল, বেশি মস্তানি করলে দিতুম না নাকটা ভেঙে। সুতপা হাঁটতে থাকল। স্টপেজের একটুখানি পরেই বাঁ হাতে ঢুকলে একটা বাজার। বিকেল থেকে সন্ধে বাজারটা ভারী জমে ওঠে। টাটকা মাছ, শাকসবজি মেলে প্রচুর। ব্যাগ থেকে থলেটা বের করে নিল সে। বাজারে ঢোকবার মুখে একবার ঘাড় ঘুরিয়ে তাকালো। ভদ্রলোককে অকারণে ফের একবার দেখবার ইচ্ছা। সুতপা দেখল ভদ্রলোকও তার মতো ফলিও ব্যাগ খুলে একটা থলে বের করল, তারপর এদিকেই এগোল। জীবনে হয়তো অকারণেই কোনো কোনো মুহূর্ত আসে যখন কারো সম্পর্কে কৌতূহল হঠাৎ তীব্র হয়ে ওঠে। সুতপার জানতে ইচ্ছে করছিল কোথায় থাকে লোকটা, কি করে টরে। বয়স আন্দাজ করা কঠিন, 25 হতে পারে, 35 হওয়াও বিচিত্র নয়। রুক্ষ বিশৃঙ্খল চুল, সাদা শার্ট ঢাকা হালকা রঙের ফুলহাতা সোয়েটার গায়ে, পরনে ঘিয়ে রঙের প্যান্ট, একটু রোগা, লম্বাটে গড়ন। সুতপার আন্দাজ আছে এক ধরনের। পোশাকের রঙের ব্যাপারে মানসিকতার কিছু পরিচয় থাকে সে বিশ্বাস করে। সচরাচর এ ধরনের ফিকে রং যারা ব্যবহার করে তাদের মনটা বয়স অপেক্ষা প্রবীণতর, সুতপার যা ধারণা, যেমন তার নিজের। তার আপিস সঙ্গিনী অসীমা ঠাট্টা করে বলে, সুতপার সাজগোজ যাই থাক, কেমন না বিধবা বিধবা ছিরি। হতে পারে, বেগুনের দরাদরি করার সময় ভদ্রলোক পাশে এসে গেল। কত বলছে? 25? দেখুন কাণ্ড, শীত যাই যাই করছে, এখনো 25? আর গলা কেটো না বাবা, রক্ত বলতে কিচ্ছু কি পাবে? সবজিওয়ালা ঘোঁত ঘোঁত করে বলল, দরাদরি নাই। আরে নিয়ে ফেললেন, যা বলছে তাই, এ জন্যেই ওরা পেয়ে বসে। সুতপা থলে বাড়িয়ে দিয়েছিল, একটু হাসল। নেব তো 250 মাত্র, আর দরাদরি করার মতো ধৈর্য নেই। আমিও কি তার বেশি নেব ভাবছেন নাকি? বেগুনওয়ালা লক্ষ্মী ভাইটি, কথা শোনো, 5 কমাও কেমন? দিনকাল যা পড়েছে, তোমাদের দোষ কি ভাই, সবই আগুন এক্কেবারে। বেগুনওয়ালা কেন কে জানে হাসল, বলল, সেদিনকে ঝড় বৃষ্টি হয়ে গেল না, সবজির আর আছে কিছু? আমাদের হাঙ্গামাটা তো দেখবেন না বাবু। যাগে 6 টাকা দিন। চারপাশে ভিড় বেশ জমে উঠেছে। সবাই আপিস টাপিসের লোক, সকালে বাজার করে, তারপর রান্না বান্না শেষ এবং সেগুলোর গেলার সময় থাকে না হাতে, যানবাহনের ঝুঁকি আছে, সময় মতো আপিস পৌঁছানো চাই। তাই সন্ধ্যের দিকটা কাজটা সেরে রাখলে সব দিকেই সুবিধে। সুতপা আলুওয়ালার কাছে এলো, অমনি সাড়া পাওয়া গেল। কই, আমায় দর করতে দিন, যা বলবে লক্ষ্মী মেয়ের মতো। হা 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 হা। সুতপা হাসল না অবশ্য, কিন্তু থলে বাড়িয়েও দিল না। 12 টাকা? ওই ছুঁচোর ডিমের দর 12 টাকা? মাথা খারাপ, চলে আসুন এদিকে। সুতপা পা বাড়াতে বাধ্য হল। পিছনে আলুওয়ালা বলল, ছুঁচোর ডিম, এরপর আরশোলার ডিমও কিনতে হবে দাদু। কত ভাইটি? 11 টাকা। আলু তুলে পরখ করছে, তারপর সুতপার উদ্দেশ্যে, মন্দ নয় বুঝলেন। পরক্ষণেই চোখ টিপল, এই দাদু 1 টাকা কমাও, তোমারও বৌনির সময়। দ্বিতীয় আলুওয়ালা দাঁত ছড়কুটে বলল, বৌনি টৌনি চলবে না দাদু, সারাদিনই বৌনি, কম হবে না।
হবে হবে, 250 দাও। এই নাও 2.5 টাকা। সুতপার থলেটা কতকটা কেড়ে নিয়ে আলুগুলো ঢুকিয়ে দিল। 2.5 টাকা দিন ভাইটি, আর 250 চাই। সরে এসে সুতপা সকৌতুকে বলল, 50 পয়সা লাভ হলো। তাই বা কম কি? যাকগে, আর কি নেবেন? চলুন এবারে মাছ দেখা যাক। সুতপা বলল, চলুন, কিন্তু আপনি কথা বলবেন না, আমি বলবো। এসব আপনারা মেয়েরা পারবেন না। সুতপা হাসল। কই মাছ নেবেন? আমার তো চমৎকার লাগে। সুতপা বলল, দেখি। তিন জায়গায় কই, ভেটকি আর চারাপোনার দরাদরি করে শেষ অবধি ট্যাংরাতে এসে ঠেকল। সুতপা ট্যাংরা নিত না, নিয়ে ফেলল 150 করে থলে পিছু। তারপর কাঁচা লঙ্কা, উচ্ছে, নোটে শাক, পেঁয়াজ। সুতপা দেখল সে ক্রমশ দারুণভাবে জড়িয়ে পড়েছে এই লোকটার সঙ্গে। গেটের মুখে এসে এতক্ষণে সিগারেট ধরালো। হাসি মুখে বলল, থাকেন কোন দিকে? সতীকান্ত লেনে। তাই নাকি? কত নম্বর? 37-এর 2। কি আশ্চর্য, আমি আপনার উল্টো দিকের 18-র 5, চিলে কোঠায়। আপনি? দোতলায়। সুতপা হাঁটতে থাকল। আপনাকে দেখেছি দেখেছি মনে হচ্ছিল। আমারও। কিছুক্ষণ নীরবতা, তারপর প্রশ্ন এলো, স্কুল না আপিসে চাকরি করেন? সুতপা বলল, আপিসে। সরকারি? না, হেওয়ার্থ অ্যান্ড রয়তে। আমি ইস্টার্ন পাওয়ার্সে। সামনের স্টপেজে নামলে সতীকান্ত লেন 5 মিনিটের রাস্তা, কিন্তু এক স্টপেজ আগে নামবার কারণ এই বাজার। দিনের আলো নিভে এসেছে। এখানে ওখানে সুন্দর ছিমছাম ঘরবাড়ির আনাচে কানাচে জমে ওঠা আবর্জনার মতো চাপ চাপ বস্তি বাড়ি, খোলার ঘর, আলোর আভাস নেই সেখানে। মাঝে মাঝে কিছু উঁচু গাছপালা, শিমুল, তাল, নিম। ভাবা যায় না কলকাতায় এমন সব গাছ এখনো টিকে আছে। সুতপা আবছায়া আর আলোর ছটার আড়ালে শিমুল গাছগুলোয় ফুল ফুটেছে কিনা দেখবার ব্যর্থ চেষ্টা করছিল।
যাই বলুন, আমাদের এ পাড়াটা এখনো ভালো আছে, বেশ শান্ত এখনো। দাদা থাকেন শ্যামবাজারের দিকে, এখানে আসবার কথা বলছেন, বাসা খুঁজছি। আপনার সন্ধানে থাকলে টাকলে বলবেন কিন্তু। বলবো। সুতপা ঘাড় নাড়ল। সামনেই তো থাকি, নিজে না পারেন কাউকে পাঠিয়ে খবর দিতে পারেন। শ্যামলবাবু, মানে আমার নাম শ্যামল বোস, খোঁজ করলেই নিচের ওরা দেখিয়ে দেবে। সুতপা হাসল। বাস স্টপেজেও দেখা হতে পারে। ও হাসল সশব্দে। পারে কই, একদিন তো দেখিনি। চিনতেন না তাই, এখন তো চিনে রাখলেন। যা বলেছেন, আপিসের তাড়া, তার ওপর বাসের দিকেই মনটা বাঁধা। কে উঠছে নামছে বা দাঁড়িয়ে আছে দেখবার সময় কোথায়। সুতপা মনে মনে খুঁজছিল, একই স্টপেজ, অথচ এই শ্যামল বোসকে কোনোদিন দেখেছে বলে মনে হচ্ছে না তো। শ্যামল বোস পকেট থেকে কাগজ বের করে বলল, আপনার নেম অ্যাড্রেসটা টুকে রাখি, বাসার ব্যাপারে কাজে লাগতে পারে, কি বলেন? সুতপা হাসতে হাসতে বলল, কি মুশকিল, আমায় কি বাসার এজেন্ট ঠাউরে বসলেন? দালালের বদলে সাবধানে এজেন্ট শব্দটা ব্যবহার করল সে। জিভ কাটল শ্যামল। সরি, ভেরি সরি, আসলে ব্যাপারটা কি জানেন, আমার ধারণা মেয়েদের পক্ষে এসব খোঁজ খবর রাখার সুযোগ আছে। পাড়ার কোথায় কি হচ্ছে টচ্ছে ওদের চেয়ে আর কে জানেন। হা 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 হা। সুতপা বলল, কে জানে বাবা কোথায় কি হচ্ছে টচ্ছে পাড়ার, একা থাকি, মেলামেশার সময় কম, ওসব খবর রাখে তারা যারা ফ্যামিলিতে থাকে। কি আশ্চর্য, শ্যামল বলল, আমার মতোই একা নড়ে, হাত পুড়িয়ে রাঁধতে হয় আমার মতো, নাকি লোক রেখেছেন? সুতপা জবাব দিল, মেয়েদের রাঁধাটা সমস্যা নয়, আপনাদের অবশ্য ঝামেলা। হ্যাঁ, বড্ড ঝামেলা। লোক রাখার খরচ না হয় দেওয়া গেল, কিন্তু আমি আবার যার তার হাতে খেতে পারিনি। কে যে হাতে শিকনি ঝাড়বে সেই হাতেই রান্না করবে, তার ওপর ঘামটাম, ছ্যাঃ ছ্যাঃ, তার চেয়ে সপাকি ভালো।
সুতপা সায় দিয়ে বলল, আমারও তাই। তাছাড়া ওরা বড্ড চুরি করে। চুরি? আর বলবেন না, আজকাল চুরি করাটা সবাই মায়ের পেট থেকে শিখে আসে যেন। ঝি চাকরের কথা ছেড়ে দিন, আমরা ভদ্রলোকেরাই কি কম নাকি? আপিস থেকে পেপার ওয়েট অবধি পকেটে নিয়ে যেতে পিছোপা হই না। সেদিনের এক কাণ্ড শুনুন, জাস্ট একটা উদাহরণ, আমাদের মরালিটি কোথায় পৌঁছেছে। সুতপা বাধা দিয়ে বলল, আমার আপিসেও গতকালকে এক মহিলা। শ্যামল বোস পাল্টা বাধা দিল, সেই কথা, ইচ্ছে করে হ্যাত্তেরি দি সব ছেড়ে ছুড়ে, একটা পেটের জন্যে নরকে পচে মরার অর্থ হয় না। সুতপা বলল, কিন্তু যাবেনি বা কোথায়, সবখানেই তো এই। শ্যামল বোস খিকখিক করে হাসল, বরং সন্ন্যাসীরা ভালোই আছে। কে জানে। সুতপা নীরস এবং আনমনা হয়ে বলল, আমরা কি মনে হয় জানেন শ্যামলবাবু, কেউ কোথাও। আপনার নামটা কিন্তু এখনো জানতে পারিনি। সুতপা মুখ নামিয়ে কিছুটা স্বাভাবিক লজ্জায় জবাব দিল, সুতপা, সুতপা রায়। শ্যামল বোস হাসল ফের, দেখুন কাণ্ড, কথায় কথায় হুট করে পৌঁছে গেলুম। ওই যে চিলে কোঠা দেখছেন, ওখানে চারদিকটা বেশ খোলামেলা। কিছু মনে না করেন যদি আসবেন একবার, অন্তত ফাঁকাতে কিছুক্ষণ নিঃশ্বাস নেওয়া যাবে, কি বলেন? সুতপা আঙুল তুলে দেখালো, ওই যে জানলাটা দেখছেন ওখানে। সাবলেটে আছি, খুব ঝামেলা হচ্ছে। ভাড়াটে ভদ্রলোক মন্দ না, আমার আত্মীয়ের মধ্যেই, কিন্তু ওনার স্ত্রী মহিলা বড্ড ইয়ে। আচ্ছা চলি। শ্যামল বোস আনমনা হয়ে বলল, আচ্ছা ফের দেখা হবে। হলো দেখা, কিন্তু বাস স্টপেজে নয়, কিংবা বিকেলের বাসেও নয়, সেই বাজারে। বাস থেকে নামবার সময় অবধি ওর কথাটা ভুলেই গিয়েছিল সুতপা। বাজারের দিকে পা বাড়িয়ে তক্ষুনি মনে পড়ে গেল এবং কেমন অস্বস্তি বোধ করল সে। বাজারে থাকলে দেখা হওয়া খুবই সম্ভব, ছোট্ট বাজার কি না, এবং হয়তো আগু বাড়িয়ে যেচে তার কেনাকাটায় হস্তক্ষেপ করে বসবে। এ এক জ্বালাতন। আসলে প্রশ্নটা লিবার্টির। সুতপা তার নিজের ইচ্ছে মতো কেনাকাটা করতে পারবে না।
তাছাড়া তার মেয়ে রসনার বিশেষ একটা আলাদা ব্যাপার আছে, সেটা চেনা পুরুষ মানুষের অন্তরঙ্গ ছবির সামনে প্রকাশ পাওয়া অস্বস্তিকর। সে টকের সবিশেষ অনুরাগিনী। হয়তো শ্যামল বোস তক্ষুনি চেঁচিয়ে উঠবে, খাবেন না, খাবেন না, ওতে শরীরের ক্ষতি হয়, অ্যাসিড হবে। সতর্ক চোখে চারদিক দেখে বাঁধাকপির সামনে যেই না যাওয়া, অমনি কোত্থেকে এসে গেল লোকটা। কি কাণ্ড! ছিলেন কোথায় বলুন তো? বাসে অন্তত দেখা হবে ভাবলুম। সুতপা বলল, বাস তো একটা নয়। হো হো করে হাসল শ্যামল। যা বলেছেন, তবে কি জানেন, শেষ অবধি বাজারে দেখা হবেই ধরে নিয়েছিলুম। সেই ফাঁকে এতক্ষণ ঘুরে ঘুরে বাজারটা সার্ভে করে ফেলেছি, খানিকটা আইডিয়া হলো আজকের। কপি নেবেন? নিন, আজ একটু সস্তা। এখানে নয়, ওদিকটায় আসুন, তাজা কপি, দরও একটু কম। তারপর চলুন মাছের মুড়ো নেবেন, কপির ঝাল হবে চমৎকার। অত বড় একটা মুড়ো 20 টাকা, রীতিমতো রক্তাক্ত। ফের হেসে উঠল শ্যামল। সুতপা অসহায় বোধ করছিল। বেশি কিছু নেব না আজ, রান্নার ঝামেলা। শ্যামল বলল, মেয়েদের আবার ঝামেলা, ও আপনাদের সহজাত দক্ষতার ব্যাপার। আস্ত উনুনে চাপিয়ে দিলেই চমৎকার ব্যঞ্জন হয়ে বেরিয়ে আসবে। চলুন। শ্যামলকে আজ খুবই উৎফুল্ল দেখাচ্ছিল। কিছু প্রাপ্তিযোগ ঘটেছে নাকি, সুতপা ভাবল। কিন্তু সে নিজে উৎফুল্ল হতে পারছে না কেন? এই যে খানিকটা পেঁয়াজ কলি নিন। দাদু, এদিকে শোনো। না না, ও নেব না। নেবেন না? ভারী চমৎকার লাগে কিন্তু, শীত এখনও তো রয়েছে। কেমন নিস্তেজ দেখালো শ্যামলকে। সুতপা একটু হাসল। বরং মূলো নিচ্ছি। মূলো? আর স্বাদ নেই, তবে বলছেন যখন নিন। এই যে মূলোর জোড়া কত ভাইটি? কিছুক্ষণ পরে যখন ফিরছে, দুটো থলেই বেশ ভারী আর ঠাসা। দুজনেই হাসতে হাসতে আসছে।
যা সব কেনালেন রাঁধতে বাড়তে বছর চলে যাবে, সুতপা বলল। শ্যামল বলল, যাক না, কাল হরতাল, ছুটি। সুতপা চমকে উঠল, আরে তাই তো, কেন তবে মিছিমিছি এবেলা? শ্যামল বলল, কথাটা আমারও মনে ছিল না, এই মাত্র মনে পড়ল। অভ্যেস হয়ে গেছে আসলে। বিকেলে বাজারটা না করলে মনে হয় খুব গোলমাল হয়ে গেল কোথাও, তাই না? কিছুক্ষণ নীরবতা। হঠাৎ শ্যামল বলল, কাল তো ছুটি, কি করবেন বাড়িতে বসে বসে? চলুন না কোথাও ঘুরে টুরে আসি। সুতপা ওর চোখের দিকে তাকিয়ে বলল, কোথায় আর যাব, সবখানেই তো ভিড় আর হইচই। বরং। বরং কি, সিনেমা টিনেমা? সুতপা হাসল, এবার কিন্তু আমার ইচ্ছে মতো। শ্যামল একটু ঘনিষ্ঠ হলো হাঁটতে হাঁটতে। ইচ্ছে মতো মানে? সুতপা বলল, হ্যাঁ, এসব তো আর বাজার করা নয়, দরাদরি এখান ওখান ছোটাছুটির ব্যাপার নয়। আমি যেখানে যেতে বলবো, যা চয়েস করব। শ্যামল সোৎসাহে ওর বাঁ হাতটা ধরে বলল, পাগল, যা খুশি, আমি রাজি। সুতপা চোখে ঝিলিক তুলে আলগোছে হাতটা ছাড়িয়ে নিতে নিতে চাপা গলায় বলল, আহ, কি অসভ্য, চারপাশে সব হাঁ করে দেখছে না। নমস্কার, আমার গল্প পাঠ ভালো লাগলে এরকম আরও অনেক গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।